চোদ্দশো বছর আগে পৃথিবীতে এসেছিলেন মানবতার মুক্তির দূত সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হরজত মোহাম্মদ সাল্লাহ আলহি ও অন্যায় অবিচার দাসত্বের শৃঙ্খল ভেঙে তার আগমন পৃথিবীকে দেয় মুক্তি ও শান্তির সার্বজনীন বার্তা আর এই বার্তাকে উপজীব্য করে নির্মিত হয়েছে বেশ কিছু সিনেমা বিস্তারিত প্রতিবেদনে ইসলামের নবী মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের জীবন কাহিনী নিয়ে নির্মিত চলচ্চিত্রের মাধ্যমেই ইসলামিক সিনেমার গণমুখী যাত্রা শুরু হয় উনিশশো ছাব্বিশ সালে তুর্কিবীর কামাল আতাতুর্কের সরকারের অর্থায়নে নির্মিত সিনেমায় প্রথমবার হজরত মোহাম্মদ সালাহ সাল্লামকে উপস্থাপন করা হয় এর বহু বছর পর উনিশশো সালে মুক্তি পায় পৃথিবীর ইতিহাসে অন্যতম আলোচিত্র সিনেমা আর রিসালা বা দ্য মেসেজ মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের জীবনভিত্তিক এক ঐতিহাসিক চলচ্চিত্র এটি সিনেমাটিতে রাসুল সাল্লাহ সাল্লামের নবুয়াদ প্রাপ্তির পর থেকে মক্কা বিজয় পর্যন্ত ইসলামের প্রাথমিক যুগের ইতিহাস উঠে এসেছে ইতিহাস অবিকৃত থাকলেও মূলত সাহাবাদের বানোয়ার চরিত্র উপস্থাপনের কারণে সমালোচনার মুখে পড়ে সিনেমাটি হজরত মোহাম্মদ সাল্লামকে নিয়ে এ পর্যন্ত আট থেকে দশটি চলচ্চিত্র মুক্তি পেয়েছে যার মধ্যে দ্য ম্যাসেঞ্জারি একমাত্র ফিচার ফিল্ম বাকি চলচ্চিত্রগুলোর প্রায় সবই ডকুমেন্টারি দুই সালে মুক্তি পায় বহুল আলোচিত এবং জনপ্রিয় ডকুমেন্টারি মোহাম্মদ লিগাসি অব এ প্রফেট দু ঘন্টার এই ডকুমেন্টারিতে নবীজি সাল্লু আল্লাহ সাল্লামের আগমনের পূর্বাবস্থা এবং আগমন পরবর্তী অবস্থার পরিবর্তন গুরুত্বের সাথে তুলে ধরা হয়েছে পরিচালক ওমর আল কাতান দুই সালে মুক্তিপ্রাপ্ত দ্য ম্যাসেঞ্জার অব গড নিয়েও হয়েছে অনেক আলোচনা সমালোচনা দ্য ম্যাসেজ সহ অন্যান্য ইসলামিক চলচ্চিত্র এবং ধারাবাহিকে যেমন রাসুলের নিকটাত্মীয়দের না দেখানোর প্রথা প্রচলিত আছে সেটি ভঙ্গ করে এই চলচ্চিত্রে রাসুলুল্লাহ সাল্লা সাল্লামের মা আমিনা দুধমা হালিমা চাচা আবু তালেব সহ ঘনিষ্ঠ প্রায় সকলকেই দেখানো হয়েছে সিনেমাটিতে পরবর্তীতে এ সিনেমা নিয়ে অনেক সমালোচনা শুরু হয় এছাড়া নামে একটি অ্যানিমেশন সিনেমা মুক্তি পায় দুই হাজার চার সালে এ সিনেমাতেও হজরত মোহাম্মদ সাল্ল সাল্লামের পূর্ব সময় এবং জীবন সম্পর্কে আলোকপাত করা হয়েছে পরিচালনা করেছেন রিচার্ড সর্বশেষ দুই সালে আন্তর্জাতিক গণমাধ্যমে খবর আসে অস্কার জয়ী প্রযোজক ব্যারি অসবর্ন নজি সাল্লামকে নিয়ে চলচ্চিত্র নির্মাণ করতে যাচ্ছেন এ প্রযোজকের একটি বিখ্যাত চলচ্চিত্র সিরিজ লর্ড অব দ্য রিং নতুন এ চলচ্চিত্রের বাজেট ধরা হয়েছে একশো মিলিয়ন ডলার বিগ বাজেটের সিনেমাটি খুব আকর্ষণীয় হবে বলে আশা করছেন চলচ্চিত্র বোদ্ধারা জাকারিয়া হোসাইন শবিস টু নাইট